বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব এক অদ্ভুত রহস্যময় জায়গায়, যেখানে মাটির নিচে লুকিয়ে আছে এক অন্ধকার গুহা আর পাহাড়ের কোল ঘেঁষে আছে এক টুকরো স্বর্গ। এটা চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার আলুটিলা গুহা।
আলুটিলা মানে আলুটিলা, এই নামটা এসেছে পাহাড়ির টিলার মতো গঠন আর স্থানীয় ভাষা থেকে। খাগড়াছড়ি সদর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে এই গুহাটির অবস্থিত। গুহাটির আরেকটি নাম আছে মাটির গুহা বা মাইস্টারি কেভ। প্রাকৃতিকভাবে তৈরি এই গুহা প্রায় 350 ফুট লম্বা। একবার ভিতরে ঢুকলে মনে হবে আপনি যেন এক ভিন্ন জগতে এসেছেন। এখন যে দৃশ্য দেখতে পাচ্ছেন সেটা পাহাড়ের টপ ভিউ। পাহাড়ের টপ ভিউ থেকে খাগড়াছড়ি শহরের প্রায় অংশ দেখা যায়, যেটা দেখতে খুবই সুন্দর, যেটা আপনি ভিডিওতে তার 50%ও উপলব্ধি করতে পারবেন না। আপনাদের কিছুক্ষণের মধ্যে নিয়ে যাব আলুটিলা গুহার ভিতরের। গুহার ভিতরে ঢুকতে হলে সঙ্গে রাখতে হয় আলো, টর্চ বা বোতলের ভিতরের কেরোসিনের বাতি, কারণ ভিতরে এক বিন্দু আলো আসে না। চারপাশে কেবল কালো অন্ধকার আর ঠান্ডা হাওয়া। পা রাখার জায়গাও পিছলে সাবধানে চলতে হয়। পাথরের গায়ে গড়িয়ে পড়া ঠান্ডা পানি আর বাতাসে একটা প্রাকৃতিক গন্ধ, এ যেন প্রাকৃতির বানানো এক নিঃশব্দ সিনেমা হল, যেখানে আপনি এক মুহূর্ত দর্শক। এখন আমরা সম্পূর্ণ গুহার ভিতরে আছি, যা খুবই অন্ধকার। তবে কিছুক্ষণের মধ্যে আমরা পাহাড়ের গুহার ভিতর থেকে বের হব। ততক্ষণ আপনারা সাথেই থাকুন এবং সকলে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশেই থাকুন বাকি অংশ দেখতে। বের হয়ে উপরে উঠলে দেখা যায় দারুণ এক ভিউ পয়েন্ট। চারপাশে যতদূর চোখ যায় কেবল সবুজ পাহাড় আর ঝর্ণা। পাহাড়ি বাতাসে মিশে থাকা পাখির ডাক, বাচ্চাদের দৌড়ঝাঁপ আর স্থানীয় আদিবাসী সংস্কৃতি, সবকিছু মিলিয়ে এক শান্তিময় পরিবেশ। এই জায়গায় সব সময় যেন ধীরে চলে, জীবনের কোলাহল থেকে দূরে প্রকৃতির কোলে এক শ্বাস নেওয়ার মতো। কয়েকটা স্টেপ অতিক্রম করে উপরে আসতে হয়। এখন আমরা সেকেন্ড স্টেপে আছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা সিঁড়িটা বেয়ে উপরে আসতেছি। তো আমাদের সাথেও আরও দর্শনার্থী দুজন লোক আছে, তারা আসতেছে। এখানে আসলে এই গুহার ভিতরে একা যাওয়া খুবই কষ্টকর। তো সেকেন্ড স্টেপ পার হয়ে আমরা তৃতীয় স্টেপ বেয়ে উপরে চলে এসেছি সেই আগের টপ ভিউতে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের উপর থেকে খাগড়াছড়ি শহরের কিছু অংশ। এখন আপনাদেরকে দেখাবো আলুটিলা পাহাড়ের উপরের রাতের দৃশ্য। রাতের ভিউটা দেখতে আরও অনেক সুন্দর। আমি আসলে মোবাইলে কতটুকু ক্যাপচার করতে পেরেছি তা আমি বোঝাতে পারছি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। আপনারা সকলে আসবেন এবং দেখবেন, দেখলে বুঝবেন যে এখানে দৃশ্যটা কত সুন্দর ও প্রাকৃতিকময়। আমি ভিডিও করার সাথে সাথেও আমি আমাদের গাড়ির দিকে চলে যাচ্ছি আর ক্যাপচার করে নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর দৃশ্য। আসলে কেমন করে যে আমি আপনাদের বোঝাবো, আপনারা না আসলে আসলে বুঝতেই পারবেন না। তো পাশ থেকে দেখা যাচ্ছে ওই নিচের অংশগুলো অনেক দূরে যেগুলো, সেগুলো আপনার খাগড়াছড়ির শহরের বাতি। যদি আপনি এই জায়গায় আসেন তবে শীতকালে আসাই ভালো। হালকা ঠান্ডা বাতাস, ঝিরঝিরি কুয়াশা আর পাহাড়ি রাস্তা, সব মিলে এটা হবে জীবনের সেরা একটি ট্রিপ। আলুটিলা গুহা আমাদের শেখায় প্রকৃতির সৌন্দর্য কোনো সাজানো আয়োজন নয়, বরং এটা এক নিঃশব্দ কবিতা। যদি কখনো একাকিত্বে ভোগো কিংবা জীবন থেকে পালিয়ে যেতে চাও, তাহলে চলে এসো। এই পাহাড়, এই গুহা তোমাকে শান্তি দিবে, হয়তো নতুন করে বাঁচার প্রেরণাও। বন্ধুরা, এই ছিল আজকের ভ্রমণ গল্প। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আরও অনেক অজানা সৌন্দর্য নিয়ে আমি আবার আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।